মাননীয় শ্রী রামপ্রসাদ আমরা সেই আদর্শে উদ্বুদ্ধ। শ্রীমন মহাপ্রভুর পদ আমার
ভাই বাবা, আরে বাহ, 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 বাহ। এর জন্য একটা হাততালি দাও।
এই first time 18 years old.
হ্যাঁ, দেশ সেবক তৈরি হচ্ছে।
বর্ষে আসার পর থেকে আমি দেখছি ওনার কৃপায় এবং ওনার আদেশে আমি অনেক এই ধরনের রক্তদান শিবিরে উপস্থিত থাকি এবং আমি সেটাও দেখছি এই হরিভক্তি প্রচারণী সভা যেভাবে ঈশ্বরের সেবায় নিয়োজিত এবং আমাদের প্রভু মদন মোহন গোস্বামীর ওনার যে আদর্শ চিন্তা ভাবনা চেতনার মাধ্যমে জীবের মধ্যেই ঈশ্বর, জীবের সেবাই ধর্ম।
সেই কারণে ওনার পিতার যে আদেশ যে জীবের সেবার মাধ্যমে ঈশ্বরের সেবা করতে হবে, আর সেটাই উনি প্রতি বৎসর সমস্ত জায়গায় সারা ত্রিপুরাতে, আমাদের আগরতলা হয় প্রতি বৎসর, যেখানে যেখানে মদন মোহন প্রভু মদন মোহন আশ্রম আছে সেখানেই এই ধরনের সামাজিক কাজ হচ্ছে। রক্তদান শিবির এখানেও আছে। আসলে এটাই আসল ঈশ্বরের কাজ। এই কাজের মাধ্যমে ঈশ্বর লাভ করা যায়। আমাকে এখানে বলেছে আসার জন্যে, প্রভু আদেশ করেছে, ওনার চরণে আমি নিবেদন করার আবার সুযোগ পেয়েছি। এখানে এসে এই ধরনের মহতিপূর্ণ কাজে যোগদান করতে পেরে আমি নিজেকে গর্বিত বোধ করছি। আমাদের যে সনাতন ধর্ম, আমাদের এই সনাতন ধর্মের যে আবির্ভাব বা যে বৈশিষ্ট্য, আমাদের এই কালচারই আমাদেরকে শিক্ষা দিয়েছে যে সমাজের সেবা করা, জীবের সেবা করা, মানুষকে ভালোবাসা, সমস্ত ধর্মের মানুষকে নিয়েই চলা, ঘৃণা নয়, হিংসা নয়, সবার মধ্যে ঈশ্বর প্রতিষ্ঠিত থাকে, সেই জন্য সকলের সাথে মিলেমিশে আমাদের চলতে হয়।
আমাদের ধর্মীয় কাজের পাশাপাশি আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকি। আজকের এই অনুষ্ঠান কিন্তু আমরা এই রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন মন্দির, বিভিন্ন মন্দির কমিটি এরকম সামাজিক কর্মকাণ্ড করে থাকে। আমি অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এরকম একটা অনুষ্ঠানে আমাকে সাক্ষী করার যে সুযোগ আপনারা করে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে আমরা সবাই মিলে আমাদের আগামী প্রজন্মকে আমাদের ভারতবর্ষের যে কৃষ্টি সংস্কৃতি, সেই লক্ষ্যে আগামী প্রজন্মকে এটা শিক্ষা দিতে হবে। কারণ আমরা বর্তমান প্রজন্মে লক্ষ্য করছি সবাই western culture follow করতে করতে আমাদের নিজেদের যে কৃষ্টি সংস্কৃতি, এটা আস্তে আস্তে ভুলে যাচ্ছে। এটা পুনরুদ্ধার করা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। এবং তার পাশাপাশি আমরা সবাই অবগত আছি, আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে আমরা শরীর চর্চা করি, যোগব্যায়াম করি, খেলাধুলা করি। তার পাশাপাশি আমরা যদি মানসিকভাবে আমরা সুস্থ থাকতে হয়, আমাদের আধ্যাত্মিক চর্চা করতে হবে। এবং এরকম আধ্যাত্মিক পরিবেশে, আধ্যাত্মিক পরিমণ্ডলে আমরা যদি সবাই মিলে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা অত্যন্ত আশাবাদী আমরা একটা সুন্দর আগামী প্রজন্ম গঠন করতে পারবো, সুস্থ সমাজ ব্যবস্থা গঠন করতে পারবো। আমি আবারও এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রভুকে আমার ওনার চরণে আমি প্রণাম নিবেদন করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ।
মাননীয় শ্রী রামপ্রসাদ।